আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসছি আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের পার্টি শাড়ি কালেকশন নিয়ে। এবং আজকের এই ভিডিওটার মধ্যে থাকবে আপনাদের জন্য জিমিচু পার্টি শাড়ি কালেকশন। আপনারা যারা একটু এক্সক্লুসিভ ডিজাইনার Jimmychoo sari চান, অনেকেই ব্রাইডাল রিসেপশনের জন্য জিমিচু পার্টি শাড়ি চান, আজকে আমরা এই ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাবো জিমিচুর, এগুলোর প্রত্যেকটা ব্রাইডাল অথবা রিসেপশনের জন্য আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ এটা হচ্ছে অলিভ টাইপের একটা কালার, এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে এবং অল ওভার বডিটার মধ্যে জরদৌসি জরি দিয়ে কাজ করা, ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। একদম এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর জিমিচু ফ্যাব্রিকের মধ্যে এবং এগুলোর প্রত্যেকটা শাড়ির মধ্যে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা দেখেন, এটাও অনেক চমৎকার একটা কালার, এটা হচ্ছে ডিপ মারুন কালারের মধ্যে। এটা এটা সম্পূর্ণ ডিপ মারুন কালার, দেখেন কত সুন্দর একটা কালার, বেস্ট একটা কালেকশন আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা শাড়ির ব্লাউজে কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা। এটা দেখেন পাড়ের প্যানেলটা দেখেন, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে এখানে এবং জরদৌসি জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালার, অল বডির মধ্যে জরদৌসি জরি দিয়ে কাজ এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে দেখেন অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ফুল বডিতে গর্জিয়াস কাজ। এটা পাড়ের প্যানেল দেখেন, ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ, কপার জরি দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, যারা কেনাকাটা করতে আসতে চান দ্রুত চলে আসবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সেদ্ধ জলপাই টাইপের একটা কালার, এটা হচ্ছে সম্পূর্ণ সেদ্ধ জলপাই টাইপের একটা কালার। এবং পাড়ের প্যানেলের যে ফিনিশিং এখানে দেখেন, এগুলো সব জারদৌসি জরি দিয়ে কাজ, মিনাকারি সুতার কাজ এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলো। এটা দেখেন কফি মেরুন টাইপের একটা কালার, এটা এটা হচ্ছে কফি মেরুন টাইপের একটা কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে। এটা সিঁদুর লালের মধ্যে, এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে দেখেন খুবই সুন্দর। এটা নিচের প্যানেল, এটা নিচের প্যানেল দেখেন জারদৌসি জরি এবং মিনাকারি সুতো দিয়ে কাজ করা থাকবে। এবং সম্পূর্ণ প্রত্যেকটা এই জিমিচু পার্টি শাড়ি কালেকশনগুলো আমাদের প্রত্যেকটা শোরুমে আপনারা পাবেন। চারতলা শোরুমে থাকবে, প্লাস আমাদের দোতলার এই রাজকন্যা শোরুমে পাবেন। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। পাড়ের বর্ডারটা দেখেন, এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, দুই একদম চারপাশে কিন্তু সেম ওয়েতে সেম ডিজাইন করা থাকবে চারপাশে। খুবই চমৎকার একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।